আমি কাজের মানুষ ভাই, আমার কোনো জুড়ি নাই। আমি কাজের মানুষ ভাই, আমার কোনো জুড়ি নাই। আমি সব কাজেরই কাজী, সব কথাতেই রাজি। আমি সব কাজেরই কাজ।
फलक तू गरज तू बरस तू, धूप में छाँव की एहसास।
খুব টেস্টি না বাবু? দাঁড়াও,
মাম্মাকে দাও তো।
তুমি মাখপা পাগল। দেখি দেখি দেখি, এইবার মায়ের খাইছে আব্দুল্লাহ, দেখি এইবার মায়ের খাইছে।
আমার তোকে মারবো।
না
ফোন দিয়ে দিবা নে, ফোন দিয়ে দিবা
কেন পরে
না, ফোন দিয়ে দিবা না। কোন
ওই তুমি কি খাবা? ভাত খাবা? আমার ছেলে ভাত খাবে গো। ছেলে ভাত খাবে। দেখো ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি। এটা হচ্ছে নরম খিচুড়ি, এর ভিতরে আলু, বেগুন, ফুলকপি, মসুরের ডাল এইগুলো দেওয়া হয়েছে। তো এগুলো ওকে খাওয়াবো এখন। খুব টেস্টি তাই না বাবু? তুমি কি খাচ্ছ বলো?
কিছু কাছে মজা খাচ্ছি,
মজা খাচ্ছ? বলো ভাত খাচ্ছে।
মজা খাচ্ছি।
এই তার একবার তাই শেষ। পেট ভরেছে?
না।
ভরিনি? একটু দেবো?
না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে নরম খিচুড়ি রান্না করলাম। তো মেয়েকে খাওয়া, মেয়ে স্কুলে চলে গেল, আর ছেলেকে এইমাত্র খাওয়ালাম, তোমরা দেখতেই পেয়েছো। ও এখন খেলা খেলতে বের হবে বন্ধুদের সাথে, তারপরে ঘরে কাজকর্ম শুরু করব। এই দেখো, এইগুলো হচ্ছে ছাগলের নাস্তা, সকালে ছাগলের নাস্তা।
তো তিনটা ছাগল ছিল, কালকে দুইটা ছাগল বিক্রি করে দেওয়া হয়েছে, আর এখন এই একটা ছাগল আছে। তো এ ওরের পাচ্ছে না, অনেক ডাকাডাকি করছে, সারা রাত ডেকেছে, আবার এখনো ডাকছে। আসলে সঙ্গী হারালে যা হয়, ওর সঙ্গী ছিল ওরা দুইজন, তো ওই দুইজনকে হারিয়েছে, ও অনেক কষ্ট পেয়েছে, খুব ডাকাডাকি করছে। তো ওকে খেতে দিলাম। এর বাবু হবে, 3 মাস চলছে, আর 2 মাস পরে এর বাচ্চা হবে। তো এ আবার তখন ওর ছেলে মেয়ে হয়ে গেলে এও জোড়া পেয়ে যাবে। পুঁই শাকের ফলগুলো কালার ডাইল দিয়ে রান্না করব। তো চলো এগুলো কেটে বেছে নিই। কাটাকাটি শেষ, চলো ধুয়ে রান্না শুরু করি।
মাসকালাইয়ের ডাল ধুয়ে দিয়েছি আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটা পুরোপুরিভাবে সিদ্ধ করে নেব, তারপরে ফলগুলো দেব। গ্রামের খড়ি দিয়ে কিভাবে রান্না, দেখো অনেকটা কষ্ট হয় গ্রামের রান্না বাড়া, প্রচুর ধোয়া আর এই যে খড়ির আগুনের তাপমাত্রা। আর এই খড়িগুলো হচ্ছে সরিষার কাঠি, এগুলো আমরা সরিষার খড়ি বলে থাকি। তো এগুলো খুব জ্বলে, শুধু এইভাবে জাল দিলে অনেকটা জ্বলে। তো এইভাবেই রান্না করতে হয় আমাদের। গ্যাসের চুলায় তো মনে করো সুইচটা দিলেই আগুন জ্বলে যায়, আর খড়ির চুলা তো তা না। দেখো লাঠি চলা এগুলো দিলেও এক শান্তি, আর এগুলো রান্না প্রচুর কষ্ট, ধোয়া মুখে আসে, আগুনের তাপমাত্রা গায়ে আসে, আবার খড়ি সবসময় চুলার ভিতরে দিতেই হয়। অনেকটাই কষ্ট গ্রামের রান্না করা। শহরের আপুরা এসে গ্রামে রান্না করে আর পোস্ট দেয়, অনেক সুন্দর, অনেক সুন্দর, কিন্তু অতটা সুন্দরও না, অনেকটা কঠিন আছে গ্রামে রান্না করা বা খড়ির চুলায় রান্না করা অনেকটা কঠিন। তো আমি তোমাদেরকে রান্না শিখাই না, আমি যেভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, জাস্ট শেয়ার করাই আমার কাজ। তাই আমি যে যে কাজ যেভাবে করি সে সে কাজ সেভাবেই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর বেশি ভালো লাগলে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখেছো কি জ্বলা জ্বলছে এই খড়িগুলো, প্রচুর জ্বলে এগুলা। হ্যাঁ, তরকারি রান্না শেষ, কুমড়োর বড়ি দিয়ে তেলে দিলাম, তো এটা রান্না হয়েছে, এখন নামিয়ে ফেলবো। এই দেখো, তো চলো ভাতটা চুলাই দিয়ে, আগে তরকারিটা রান্না করেছি, এখন ভাতটা চুলাই দিয়ে দেবো। এই দেখো সব ভাত খেতে বসেছে। তো মাছেরটা হচ্ছে এটা আমার জার মেয়ে, তো ওকে ভাত দিতে গেলাম, ও ভাত খেয়েছে, তো ভাত এখন খাচ্ছে না, তো এরা দুইজন ওকে খাওয়া দিচ্ছে। খাও ভাইয়া, খাওয়া দিচ্ছে তোমাকে, খাও, খাই নাও, খাই সবাই গোসল করে নিবা। আচ্ছা তুমি গোসল করেছো? ওই দেখো ও গোসল করেছে। না গোসল করবে না, সবাই গোসল করবে।
আমি গোসল করবো। আপু বাবাকে নালা খাপা।
খাই নাও। আর বিছানায় কত ভাত ফেলিছে দেখো দিনি।
আমি একটাও ফেলিনি, ফেলেছি আমি একটু ফেলেছি।
ছাদের উপরের কাজ শেষ, তো এখন নিচে কাজ শুরু করব। এখন গোয়ালের গোবরগুলো আছে ওইগুলো বের করে গোয়ালটা পরিষ্কার করে ধুয়ে দেবো পানি দিয়ে। তো তারপরে গা গোসল বা খাওয়া। সারাদিন শুধু কাজের পারে চলে। তো গ্রামের মানুষ যেহেতু সব রকমের কাজই করতে হয়, তো কাজ যখন শুরু করি সকালে ঘুম থেকে উঠেই মনে হয় যেন সন্ধ্যা পর্যন্ত শুধু কাজ আর কাজ।
তো সরিষাগুলো ঝাড়লাম, ছাদের উপরটা পরিষ্কার করলাম। আজকে আবার সরিষা আসছে বাড়িতে, ওইগুলো ছাদের উপরে রাখবে, তো এই জন্য ছাদটা পরিষ্কার করে রেখে দিলাম। এখন গোয়ালের গোবরগুলো পরিষ্কার করে গোয়ালটা ধুয়ে নিলে এখনকার কাজ শেষ, তারপরে আবার বিকেলের কাজ শুরু হবে। তো চলো সবাই সঙ্গে থেকো। এগুলো তো মেলায় কাঁচা গো, ওইগুলো সুন্দর বেশি ছিল।
ঘাস থাকলে সেগুলো আলাদা, ঘাস নিয়ে
সুন্দরই আছে। এখন সময় 7:30 রাত। তো আমার ছেলেটা সন্ধ্যায় ঘুমিয়ে পড়েছে। ও বিকেলে খাবার খেয়েছে আর সন্ধ্যার খাবারটা খায়নি। আমি বাইরে কাজে ছিলাম, এসে দেখি ও ঘুমাচ্ছে। তো ওকে আর এখন ডাকবো না, এখন ঘুমিয়ে থাক। একটা বাচ্চা যখন ঘুমায় তখন একদম নিষ্পাপ মনে হয়। এরা যেহেতু এখন নিষ্পাপ, কিন্তু মনে হয় একদম মায়াবতী। দেখে অনেকটা ভালো লাগে, আবার অনেকটা কষ্টও হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। আর ভিডিওর কোনো অংশ যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে তাহলে তোমরা সবাই ক্ষমা করে দিও। আর যে যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ সবাইকে।